সারাদিন রোজা রাখার পরে ইফতার না করলে আপনার রোজা হবে কি? নবী পাকের একজন সাহাবী হজরতে আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিন্তু একজন মুহাজির, আনসার একজন মুহাজির, যে হজরতে আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা, এটা কিন্তু প্রসিদ্ধ সাহাবী। তিনি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি মানে গত গত তিন দিন, এটা কিন্তু হাদিসটা বুখারীতে আসছে, হাদিসটা শামালে তিরমিজি শরীফের মধ্যে আসছে, একটা হাদিস তিনটা কিতাবের মধ্যে আসছে, বুখারী, শামালে তিরমিজি শরীফের মধ্যে, সুনান ইবনে মাজার মধ্যে আসছে, এই তিনটা কিতাবের মধ্যে সিয়াসত কিতাবের মধ্যে হাদিসটা আসছে। হযরতে আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি রসুলকে জিজ্ঞাসা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ইহুদির কাজ করেছিলাম তিন দিন, মাহে রমজান মাসে ইহুদির তিন দিন কাজ করেছিলাম, কিন্তু তিনও দিন আমি তো রোজা রেখেছিলাম বটে, কিন্তু আমি ইফতার করার আমি কোনো সুযোগ পাই নাই, ইফতারের কোনো আমি সুযোগ সুবিধা পাই নাই, বা ইফতার করার টাইমে যে আমি যে কোনো খাদ্য খাবো এইটারও আমার কোনো ব্যবস্থা ছিল না। ইয়া রাসূলুল্লাহ, এর কি সমাধান? আমি টেনশন করতেছি। এটা হযরতে আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার টেনশন লাগতেছি যে এই তিন দিন কি আমার রোজা হয়েছে কিনা, নাকি আমি হালাক হয়ে গেলাম, বরবাদ হয়ে গেলাম আমি। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরত আবু মালিক রাদিয়াল্লাহু তাআলাকে সমাধান দিলেন। আবু মালিক, দেখো টেনশন করার কোনো কারণ নাই, কারণ তুমি তো গরিব, তুমি তো অসহায়, তুমি তো ভূমিহীন, তুমি তো কাঙ্গাল, নিঃস্ব, তোমার তো অর্থ সম্পদ নাই, তুমি তো ইহুদির বাড়িতে কাজ করলে ওই টাকা দিয়ে তোমার ইফতার করতে হয়, সাহারি খেতে হয়। তো ইহুদির বাড়িতে কাজ করার কারণে ওই কাজের চাপে ওখান থেকে সরে গিয়ে একটু ফাঁকে গিয়ে যে তুমি ইফতার করবে বা ইফতারের ইফতার সংরক্ষণ করবে, এই সুযোগ কিন্তু তুমি পাও নাই। হযরতে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সুযোগটা পাই নাই, এমনকি আমার এই তিন দিন এই তিনটা রোজা কেমন নষ্ট হয়েছে? ইমাম মালিক রাজি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু মালিক রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছেন যে হ্যাঁ মালিক, শুধুমাত্র এটা তোমার ক্ষেত্রে আমি বলতেছি, তোমার ক্ষেত্রে এটা ওজোর বশত, কারণবশত সারাদিন রোজা রাখার পরে আপনি গাড়িতে আছেন, হয়তো এই মুহূর্তের মধ্যে আপনি ইফতার কোনো সুযোগ সুবিধা নেই, আজান হচ্ছে, ইফতার সময় হয়ে গেছে, আপনি আল্লাহর কাছে আফসোস করতেছেন, আল্লাহ আল্লাহ, এই মুহূর্তে যদি কোনো ইফতারের ব্যবস্থা নেই। এরপরও যদি আপনি এই আশেপাশে অনেকে নিচে মুসলিম থাকে, তার মধ্যে যদি কোনো পানি সংগ্রহ করা যায় আপনি পানি খেতে পারেন, আর যদি সংরক্ষণের মধ্যে কোনো ব্যবস্থা নাই থাকে তাহলে আপনি ইফতার ব্যবস্থা করতে ওই মুহূর্তের মধ্যে আপনি আল্লাহর কাছে আপনি কমপক্ষে এই দোয়াটা পড়বেন। রসুল বুখারীতে হাদিসটা বলছে, রসুল বলছে কমপক্ষে ইফতারের সময়ের মতো যে দোয়াটা পড়তে হয় এই দোয়াটা পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনি কমপক্ষে খাদ্য, দানা, রিজিক আপনি হাতে না থাকতে পারলে কি হইব? কিন্তু ওই মুহূর্তের মধ্যে আপনি যে আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর প্রশংসা, ইফতার মনে হচ্ছে যে আপনি মনে হয় ইফতার সামনে নিয়ে আল্লাহর কৃতজ্ঞতা করতেছেন, ইয়া ওয়াসি আল ফজলি ইগফিরলি, ইয়া ওয়াসি আল ফজলি ইগফিরলি, ইয়া ওয়াসি আল ফজলি ইগফিরলি। মনে হচ্ছে আপনি মনে ইফতার নিয়ে বসা আছেন, কিন্তু আপনার মধ্যে ইফতার নাই। কিন্তু হাদিসের মধ্যে ওই মুহূর্তের মধ্যে রহমতের ফেরেশতারা আপনার জন্য দোয়া করতেছেন, উনহু মাগফিরা, উনহু মাগফিরা, উনহু মাগফিরা, হে আল্লাহ, এই সিয়াম পালনকারীকে, এই রোজা পালনকারী ব্যক্তিকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমিন। তাহলে কিন্তু দেখেন আপনি আফসোস করলেন, ইফতার করতে পারলেন না, এটা আপনার জন্যে নবী পাক বলতেছেন যে হে আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা, তোমার ক্ষেত্রেই যেহেতু ইহুদির তুমি কাজ করতে গেছো, ইফতার করতে পারলে না, পরবর্তীতে আমি ইচ্ছাকৃতভাবে রোজা রাখার পরে কখনো যেন ইফতার যেন মিস না হয়। কারণ আল্লাহ তাআলা ইফতারের সময় একটা দোয়া কবুলের সময়, ইফতারের সময় রোজাদারের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, মাফ করে দেওয়া হয়, এবং সাহারির টাইমে রোজাদারের গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়। ইফতারের সময় রোজাদারের একটি আর্জি, একটি দরখাস্ত একশো পার্সেন্ট আল্লাহ কবুল করেন। সহিহ, এটা সহিহ বুখারীর মধ্যে হাদিসটা আসছে। আবার সেহরি টাইমেও রোজাদারের গুনাহ মাফ করে দেওয়া হয়। এই জন্য ইফতার সময় ইফতার করা কেউ মিস করবেন না। তাহলে দর্শক, আপনারা যে আলোচনা শুনতে পারেন, নিশ্চয়ই যে ভাই জানতে চেয়েছিলেন আমাদের আলোচনা থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রোজা রাখার পরে, সারাদিন রোজা রাখার পরে কেউ যদি ইচ্ছাকৃতভাবে ইফতার যদি না করে, ওই ইফতারে বরকত থেকে, ফায়েজ থেকে, রহমত থেকে তিনি বঞ্চিত থাকবেন এবং তার রোজাটা হয়ে যাবে ফতোয়ে শামী, ফতোয়ে আলমগিরি, ফতোয়ে রশিদিয়া, ফতোয়ে রহিমিয়া, ফতোয়ে ফতোয়ে দেওবন্দ। এই ফতোয়াবিদ মুহাদ্দিসিন কেরামের মাসালা কিতাব থেকে প্রমাণিত হলো, কেউ যদি সারাদিন রোজা রাখার পরে ইচ্ছাকৃতভাবে তিনি ইফতার না করেন, তার রোজাটা মাকরু হবে, মাকরু হবে, মাকরু হবে। এটা আমাদের চার মাযহাবের চারজন ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই। এটা আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহের মতে আপনি রোজাটা মাকরু তাহরিম হয়ে যাবে। এটা হযরত মালিক মালিক রহমতুল্লাহ, ইমাম মালিক রহমতুল্লাহের মতে এই রোজাটা মাকরু হবে। আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ মতে নিয়মিত বা একাধিকবার যদি কোনো মানুষের এটা কুঅভ্যাস থাকে যে সারাদিন রোজা রাখে কিন্তু ইফতার সময় সে গুরুত্ব দেয় না, ইফতার করে না, তাহলে তার রোজাটা মাকরুহ হবে। তাহলে চারটা মাযহাবের মধ্যে তিনজন মাযহাবের যিনি আমাদের প্রবীণ, যিনি আমাদের আকাবের বড় আল্লাহর বুজুর্গ, তাদের কিতাবের উক্তি অনুযায়ী এই সারাদিন রোজা রাখার পরে ইফতার না করলে তাদের রোজা মাকরুহ হয়। তাহলে এবং সব রহমত বরকত থেকে সে বঞ্চিত থাকে। আসুন না ভাই, আজকে যে বিষয়গুলো, যে বিষয়টির উপরে আপনারা আপনারা আলোচনা শুনতে পারলেন, প্রত্যেকটির উপরে প্রত্যেকটি কথার উপর আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।